হয় মায়ের আশীর্বাদের গোলকিপার। ও বড় বড় প্লেয়াররা বাইরে মারছে। ও বাইরে, এদিকে কিন্তু সব বড় বড় প্লেয়াররা রয়েছে। ভালো খেলা হয়েছে, এক এক কিন্তু গোল হয়েছিল। স্কোর সমতা, এবার টাইব্রেকার হবে। এখানে কিন্তু ড্যানিয়াল, প্রিন্স, রহমানদা কিন্তু টিম করেছে। দেখা যাক কে জেতে। মাইকেল, মায়ের আশীর্বাদে কিন্তু মাইকেল যে এখন সব থেকে ভালো স্টপার কলকাতা, সেও রয়েছে, ড্যানিয়েল রয়েছে, প্রিন্স রয়েছে। ভালো খেলা হয়েছে, উভয় টক্কর দিয়েছে, কিন্তু এখন টাইব্রেকার হবে। দেখা যাক কে জেতে। জন ইলেভেন থেকে প্রথম শট নিতে এসছে এডি। দেখা যাক বল সেভ হয় না গোল হয়। উভয় টিম কিন্তু খুব ভালো টক্কর দিয়েছে, এক এক গোল করেছিল। প্রথমে মায়ের আশীর্বাদ গোল করেছিল, তারপরে কিন্তু ডন ইলেভেনও সেই গোল শোধ দিয়ে দিয়েছে। এখন এডি শট নিতে এসছে, এডি শট নিতে এসছে। দেখা যাক, এডির শট অনেক দূর থেকে নিচ্ছে দেখছি। এডির শট গোল হয় না সেভ হয়। মায়ের আশীর্বাদের গোলকিপার। ও প্রথম বলই প্রথম কিন্তু সেভ দিয়ে দিল কিন্তু ডনের। মায়ের আশীর্বাদ গোলকিপার প্রতিটা খেলায় বলে বলে জানি সেভ দিচ্ছে। প্রিন্স শট নিতে এসছে, ডন ইলেভেনের গোলকিপার হয়। মায়ের আশীর্বাদ থেকে শট নিচ্ছে, ওদিকে কিন্তু একজনের সেভ হয়ে গেছে অলরেডি।
বলাইদা, বলাইদা একবার আসবেন, বলাইদা।
প্রিন্স টাইব্রেকার কিন্তু খুব টেনশনের, বড় বড় প্লেয়াররাও বাইরে মারছে। ও বাইরে, সে আবার কি রোমাঞ্চকর আমরা টাইব্রেকার দেখতে পাবো। কুলু শট নিতে এলো ডন ইলেভেনের থেকে। এডি কিন্তু প্রথম শটে কিন্তু সেভ দিয়ে দিয়েছিল মায়ের আশীর্বাদের গোলকিপার। আবার এখানে প্রিন্স দিয়ে দিল বাইরে। তা এখন তো সমতায় সমান হয়ে গেল, দেখা যাক এই শট কি হয়। কুলুর শট সেভ হয় না গোল হয় সেটাই দেখার আছে। ভালো গোলকিপার কিন্তু বলে বলে সেভ দিয়েছে। এর আগের একটা খেলায় কিন্তু তারক হেমব্রমের বলও সেভ দিয়েছে। দেখা যাক কি হয়। দু লক্ষ দশ হাজার কার দখলে যাবে? কুলু আবার সেও দেখছি দূর থেকে শট নিচ্ছে। এডিও অনেকটাই দূর থেকে শট নিয়েছিল। দেখা যাক কি হয়। ও বুঝতেই পারলো না কিন্তু কুলু দুর্দান্ত একটা গোলে শট নিল এবং গোল করে দিল কিন্তু। দেখ গোল হয় না সেভ হয়।
গোলকিপার অনেকটাই সময় নিচ্ছে, যদিও বা এখানে পনেরো সেকেন্ড সময় দেওয়া আছে, ওর বেশি নিলে কিন্তু বাদ দিয়ে দিচ্ছিল। জানি না, কনফিউজ করার চেষ্টা করছে গোলকিপার। মায়ের আশীর্বাদের ন নম্বর জার্সি, আমি নাম জানি না, বিদেশি প্লেয়ার। ও সেভ হয়ে গেছিল, হাতে লেগে কিন্তু। ইলেভেনের আরেকটা বিদেশি প্লেয়ার শট নিতে এসছে, এগারো নম্বর জার্সি, আর মায়ের আশীর্বাদের সেভ। আর একটা বিদেশি প্লেয়ার, ও বুঝতেই দিল না গোলকিপারকে। ডন ইলেভেনের কিন্তু নাম চেঞ্জ, গোলকিপার চেঞ্জ হয়ে গেছে। পল্টু এসছে আমাদের খড়গপুরের, খুব রাশি ভারী কিন্তু, হ্যাঁ সবসময়ের জন্য। ওহো, গোলটা নিতে পারলাম না, ভালো গোল করেছে পল্টু, সেভ করতে পারেনি। গোল দিয়েছে কিন্তু বাঙালি প্লেয়ার, গোলটা নেওয়া হলো না, কিন্তু গোল ভালো করেছে। আবার মায়ের আশীর্বাদ থেকে সেভ নিতে এসছে এক বাঙালি প্লেয়ার, কিন্তু শট নিতে এসছে ডন ইলেভেনের। গোল হবে না সেভ হবে সেটাই দেখার আছে। ও ভালো ঝাঁপিয়েছিল কিন্তু, হাতে সাইড দিয়ে বেরালো কিন্তু। আবার কিন্তু পল্টু এলো গোলরক্ষক হিসাবে। আবার কিন্তু বাঙালি প্লেয়ার শট নিতে এসছে মায়ের আশীর্বাদ থেকে, আর সেই পল্টু গোলরক্ষক। পল্টু সেভ দেয় না গোল দেয় সেটাই দেখার আছে। মাঠ বলছে বাইরে মারছে বাঙালি প্লেয়ার, দেখা যাক কনফিডেন্সিয়ালি কোনো বুঝতেই দিল না কিন্তু পল্টুকে। ভালো শট নিল কিন্তু। আমি দেখেছি যে বাঙালি প্লেয়াররা কিন্তু বেশিরভাগই কিন্তু গোলকিতেই শট মারছে, যত বাইরে মারছে ফরেনার প্লেয়ারগুলোই। দশ নম্বর প্লেয়ার বিদেশি প্লেয়ার শট নিতে এসছে ডন ইলেভেন থেকে, দুর্দান্ত খেলেছে কিন্তু মাঠে, দুর্দান্ত খেলেছে। দেখা যাক গোল হয় না সেভ হয়, সেভ হয় না গোল হয় ডন ইলেভেনের দশ নম্বর। ও বুঝতেই দিল না কিন্তু, ভালো শট নিল। এডি কিন্তু গোলরক্ষক হিসাবে আসছে সম্ভবত, এডি কিন্তু গোলরক্ষক সম্ভবত এসছে নাকি কি করবে বুঝতে পারছি না। এডি চলে এলো, মনে হলো গোলরক্ষক হিসাবেই এসছে ডন ইলেভেনের হয়ে। বাঙালি ছেলে দশ নম্বর শট নিতে আসবে। আবার কিন্তু গোলরক্ষক হিসাব চেঞ্জ হলো কিন্তু ডন ইলেভেনের। তো বলছে দেখা যাক এডির শট এডি সেভ করতে পারে কিনা দশ নম্বর বাঙালি ছেলের। মাইকেল বারবার বলছে take your time. O save দিয়ে দিল এডি, কিন্তু এডি সেভ দিয়ে দিল। যা
মাঠে প্রবেশ করবেন না, খেলোয়াড়দের আসতে দিন, খেলোয়াড়দের আসতে দিন।
মায়ের আশীর্বাদ হেরে গেল।
মাত্র এটা খেলা শেষ হলো, তারপরে।
ডন ইলেভেন জয়লাভ করে
জিতে গেল এডি। এডি কিন্তু প্রথমে বাইরে মেরেছিল, বাইরে মেরেছিল, সে কিন্তু শোধ করে দিল।
সেমিফাইনালে প্রবেশ করেছেন। আমরা অনুরোধ করব
এডি কিন্তু আবার সেভ দিয়ে কিন্তু ম্যাচ জিতিয়ে দিল।
মাঠটা ছেড়ে দেবেন একটু, মাঠটা দয়া করে ডন কিন্তু মাঠটা ছেড়ে দেবেন, ওই যেটা নেমে পড়ুন, আমরা আর কিছু বলবো বলবো এবং নেমে পড়ুন।
ভালো খেলেছিল, ব্যাড লাক মায়ের আশীর্বাদের। ভালো গোলকিপার সেভ দিয়েও কিন্তু হেরে গেল।